এখান পার্ক দেখ দি কি সুন্দর। ও সরি,
ওরা থামে যান না লাগিলে।
কখন থেকে আমাকে হাইটে হাইটে নিয়ে আসলে অত দূর থেকে, আর কিছু তো শুধু তখন থেকে বলে যাচ্ছে যে খাওয়ার খিলাবা, কিন্তু খিলাবা। উফ, কখন থেকে দাঁড়ায় আছি, এখনো আসছে না, কোথায় যে আছে? ফোন করি তো, ফোনটা উঠাচ্ছে না। ছুট ব্যাংক, কখন থেকে দাঁড়ায় আছি কি বলবো আর।
তাড়াতাড়ি চল না গে, দেরি হচ্ছে তো, তাড়াতাড়ি চল। তা বস বস বস,
এখন তোমার দেরি হচ্ছে নাকি? কখন থেকে আমি এখানে ওয়েট করে আছি।
এত কথা না বলে তাড়াতাড়ি বসো না, তাড়াতাড়ি বসে বসো বসো, তাড়াতাড়ি বসো।
চলো, দাঁড়াও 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 দাঁড়াও, এদিকে কোথায় যাচ্ছ? আমি তো এই পার্কে যাব, এই যে ড্রিমল্যান্ডে।
আরে ওই পার্কে ঢুকাম তো আমি তোকে,
আমি ওই কম দামি পার্কে যাব না, আমি এই ড্রিমল্যান্ডে পার্কে যাব।
চল না আমি তোকে ওই পার্কটায় ঘুরাবো। ওই পার্কটা আছে না অনেক সুন্দর।
আমি ওই পার্কে যাব না, তুমি বুঝো না এক কথা দুই কথা।
মোর লগত দিনে নাই টাকা, তো তুই এ টাকা দিনা তো আমি দেখি আজকে।
তোমার কাছে যদি পয়সা নেই তাহলে তুমি আমাকে আসতে কেন বলেছো?
আরে তুমিও তো আসার জন্য জোর করলো, তার জন্য তো আমি আসলাম।
ঠিক আছে চলো, কোথায় নিয়ে যাবা? আমার কাছে অত টাইম নাই।
ঠিক আছে চলো চলো তাড়াতাড়ি চলো।
রবিবারের দিনটা লোকও আসে না, কাস্টমারও নাই। তো আজ তো ভিড় লাগে রবিবারের দিনটা আজি। হ্যাঁ আর না কই খালি ছু খালি মুই বেকার বেকার বসে আছে, ভালোই লাগে না এরকম করে।
তুমি আমাকে এই পার্কে নিয়ে আসো,
তো ওইদিকে দেখবি কত লাচা না চিংড়ি যাচ্ছে, তো তাড়াতাড়ি নাম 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 হামা যাই।
লোকও নাই রে এরকম।
এ তুই টিকিট কাউন্টার নাকি রে?
একটা কি বাইকে রে?
দে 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 টিকিট দে দে, তাড়াতাড়ি টিকিট দে।
হ্যাঁ টিকিট দিম পঞ্চাশ টাকা।
টিকিট কত করে টিকিট? এর একবার ছিল সেটা ছিল তিরিশ টাকা টিকিট, এলা আরো পঞ্চাশ টাকা হয়ে গেছে।
তা দিনলা তা যাচ্ছে ভাবি না তুই, দিনলা যাচ্ছে
দিন যাচ্ছে বলে তাই বলে টিকিটের দাম কি বাড়বে?
তা বাড়িবি নি, লোকলার দাম বাড়বে, তা টিকিটের দাম বাড়বি নি।
আচ্ছা লে টিকিট দে, দুখান টিকিট দে,
দে পাইছে দে, লে লে লে
লে লে লে টিকিটটা দে, অত টাইম পাস করে লাভ নাই, আমার দেরি হচ্ছে, দুইটা দে।
দুইখান না। হ্যাঁ
ঠিক আছে, এখান দিয়ে কি উঠে পারা ঢুকে যাবে কিনা?
হ্যাঁ যাবে, ঢুকা যাবে, কিন্তু তিন ঘন্টা টানা খালি হ্যাঁ হ্যাঁ
তিন ঘন্টা তা না খালি। হ্যাঁ কিনুম রে, এরা একবার ছিল পাঁচ ঘন্টা ছিল, এরা তিন ঘন্টা।
এ তুই যা যা খেয়ে ব্লেং ল্যাং করছিস
হ্যাঁ তুই খুব জিয়া করছিস রে, দাঁড়া তোর খবর নেওয়া হবে।
শালা। একটাতে কিবাই পানু মানে কপালের ভাগে এত লেং লেং কবা জানে চেংড়াটা, শালা চিন্তা খেত।
কি কি আমার হাতে ধর নাকি?
উল্টা পাশে একটা চড় মারলে ঠিক হয়ে যাবে, বুঝছো?
হ্যাঁ আমি কি করলাম কি? চল চল চল, আমি কি করলাম তোকে আরো?
আমি কি করলাম গে মানে? কি ওখানে গেটম্যানদের সামনে কি বললা তুমি?
চল না তো উঠতে যা, বসে কথা হবে, চ।
তুমি আমাকে কোন পার্কে নিয়ে আসছো বলো তো? এখানে কিছু জায়গা ফায়গা কিছু নাই।
আমি তোকে এত সুন্দর ঠান্ডা পার্ক নিয়ে আইছু, তাও তো ভালো লাগে না। কোল দি এত সুন্দর পার্ক খান, চ ওইদিকে যায় বসিমো।
এটা কি একটা ফালতু পার্কে নিয়ে আসছো?
ফালতু পার্ক, এত সুন্দর পার্ক। লে লে লে, তুই এখন আমার হাতটা ধর।
উল্টা পাশে চড়বো, তুমি আগে বসো তখন দেখছি তোমাকে। চলো।
চলো তো চলো, আগে বসি।
এটা কোন পার্কে নিয়ে আসছো? সবগুলো যেখানেই দেখছি ওখানে শুধু বুকিং এই আছে।
শুধু বগর বগর বগর, আমার পিছনে চল তো, তাড়াতাড়ি বসে ওইদিকে যায়। দেখবি এটা এত সুন্দর গোল জায়গা হান, এটা এটা কোনো বসি।
ধুর ব্যাং, তুমি আমাকে এখানে কোথায় নিয়ে আসলা?
ধর এখানে বস তো।
ধুর ব্যাং, তুই আমাকে ধরবি না তো?
তোমাকে ধরবো না কাকে ধরিম, বস এখানে চুপচাপ করে।
উফ, এলাও আছে না মোর গার্লফ্রেন্ডটা, নামের একটা পড়েছে গার্লফ্রেন্ড, সদাই দুই ঘন্টা আগে আছে বসে আরো, আর সদাই লোকটার নাই।
যাচ্ছে না, যাচ্ছে না।
এই
এটা আরো কোনটা বসিছে, লোকটা দেখাও যায় না। ফোন করো তো, কোনটা?
উফ, এলাও না আছে, কাই তোর ফোন করছে? ও মোরে গার্লফ্রেন্ডটা। হ্যালো,
হ্যালো, তুই কোনটা ছিস রে? তোকে দেখা যায় না তো, কোনটা ছিস কত আগুচ্ছি করে।
এটা চুকে এটা এটা গোলডাত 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 ছু, তাড়াতাড়ি আয় তো, তাড়াতাড়ি আয়। ধরছে খালি বাবা, দুই ঘন্টা থেকে বসে আছো মুই, লোকটা নাই। আরে হ্যাঁ,
ও উঠেছিস, দাঁড়া দাঁড়া যাসু মুই। ওই কি রে, তুই এরে বসে আছিস? তাই আমি ওতে কখন থেকে বসে আছো তোর আশা।
ও হইছে বাঙ্গি বাটানি আসিল বোধ এলাই ডাবাক মাথে উঠতি বসে আসিনু। লে আয় বস, এটা কোনো গল্প করি।
ওই বেশি বাঙ্গি ফাটা রাও পারিস না, প্রথম থেকে ওর বসে আছো, কল তো করবা পারিস অনেক।
হুম, ছিল বসে উঠতি। ওই হ্যাঁ আমাক দেখদি দুজনে তো কম শুনে আইছে আর কম ঝগড়া কবা ধুচ্ছে, চেঙ্গাটা তো রাও কবা পাচ্ছে না নাই, দেশি বাঙালি একদম ঠেকাই দিয়েছে।
আর তুই দেখেছিল আমাকে, তোর কোনো কি আখির জ্ঞান নাই নাকি?
আরে মুই চু থাকি আয়, দোষটা মোর উপর দিল না তুই, করাই হল মোর ভুল ধরি।
তুই দেখেছিল, তুই তাহলে অবলা থেকে আমাকে দেখেছিস। ঠিক আছে আমি কেন তুই আমাকে দেখে
এ দাঁড়া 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 দাঁড়া, মোক করাই হল ভুল। ওরা তেনা মুই না এই পার্ক টাক আসিবা চাও না ইলা ওরা তেনা না আমার খুটু বাইলা ঠিক আছে, রোদ তুলে ছাতি লিয়ার আমার বসে তা কার ডিস্টার্ব করবি নি। আইলা খাই টাকা খরচা আর নামের কোনে কিবা নাই ঝগড়া হল না। বস বস রা করি ওলা বাদ দে।
ওরা দেখো তো কি সুন্দর কথা বলছে, আর তুমি একটা ঢকের বয়ফ্রেন্ড, কিছু তো মানে কি বলবো, আর ওই পার্কটাতে নিয়ে যাইতে বললাম, ওইটাতে নিয়ে গেলা না।
তুই শালা কতলা ফটো উঠিব রে, ফটো উঠিবা দিয়ে রে। ও হইছে বা, আমি কোনো ভালো ভালো সাথে গল্প কমো, ফটো গায়ে উঠবা দিছে।
এই ব্যাংক চুপ করে ফটো না তো বেশি চিল্লাস না।
তুমি কি পার্কে এসব করতে আসো নাকি?
আরে সেটা না হয়, আমি না ওকে অনেক দিন থেকে চিনা চিনা লাগেছে।
ঠিক আছে তুমি ওকে দেখো, আমি গেলাম।
বাবু বাবু আমাকে ছেড়ে যাইস না, আমাকে ছেড়ে যাইস না বাবু, যাইস না আমাকে ছেড়ে বাবু।
তুমি ছাড়ো তো, ছাড়ো, আমার পাটা ছাড়ো তো, ছাড়ো, তুমি ছাড়ো তো, ছাড়ো ছাড়ো। ওই মেয়েটাকে দেখো, ওই মেয়েটাকে দেখো। তোমার থেকে না ওই গেটম্যানটাই ভালো আছে। তুমি যদি রিলেশনে থাকতে চাও তাহলে যাও, খাবার নিয়ে আসো।
ঠিক আছে বাবু, তাহলে যাস, এলে এলে যাচ্ছ আমি।
ঠিক আছে যাও, তাড়াতাড়ি যাও, আমি ততক্ষণ বসতেছি। কি হলো, আরো চলে আসলা যে?
বাবু ওইদিকে না খাবারে নাই ভালো মতো, তো চলো না ওইদিকে, ওইদিকে আরেকটা পার্ক আছে, ওইদিকে খাওয়াই দেবো, চলো না।
ঠিক আছে চলো।
ও হইছে হইছে হইছে, বাদ দে।
দিদি দেখাতে কেন ফটো উঠালো দেখো।
লে লে দেখ,
লে হইছে রে, এটা বসে রয়ে একদম বোরিং লাগে কিন্তু। চল না পার্কত যাই।
অন্য পার্ক যাবো, মোর পকেটের পয়সা নাই।
মুই জানো না ভাই, মোক লাগা মোক লাগবাই হবে, মুই জানো না কিছু।
মরণটা হল মোর ভাই, এবার টাকা তো নাই পকেটে। লে লে চ চ চ, ঠিক আছে চ, লে চলি চ।
তখন থেকে তুমি শুধু আমাকে হাঁটিয়ে নিয়ে যাচ্ছ, হাঁটিয়ে নিয়ে যাচ্ছ। তুমি তখন থেকে বলছো যে খাবার নিয়ে আসবা, খাবার নিয়ে আসবে, তুমি এখনো খাবার নিয়ে নিয়ে আসতেছো। ধুর ব্যাংক, তুমি তখন থেকে শুধু বলতেছো যে ওইদিকে দোকান আছে ভালো ভালো, কই এদিকে তো কিছু দোকান বাসানো দেখতে পাচ্ছি না।
আরে তুই আমার কথাটাই বুঝিস না, এখন বসিব তো তারপর না বুঝা যাবে। বাবু
কি হল তোর?
শোন না,
কি হয়েছে?
দে না।
আবার যদি কোনোদিনও বলো না তাহলে দেখো তোমার কি হবে, যদি মনে থাকে মাথাটায়।
তুই আজি না আমার একদম ঠুকে ঠুকে বতসা লাগা দিল, কান দেখা সব। তোর জন্য আমি কত কিছু ভাবিছিনু, কত কিছু লিয়ে আইছু মুই। মুই ভাবছু এইখান পার্ক আসিয়া দিম, তার আগতে তুই মুই এত ঠুকে ঠুকে একদম শরীরটা বতসা লাগাই দিল।
তুমি না ওইসব বাঙ্গি ফাটা বাঙ্গি ফাটা কথাগুলো আমার সামনে বলো না, ঠিক আছে? তুমি যদি কিছু নিয়ে আসতে তাহলে ওই পার্কে আমাকে দিয়ে দিতা। তুমি ওইসব ভাবো না, ঠিক আছে? আমি খাওয়ার কথা বললাম।
আরে জানু, আমি কি ওটা ভাবিনু নাকি? আমি তোর জন্য ফুল নিয়ে আসছি।
কই দেখি দেখি দেখি।
দেখ তো এখান পার্ক কি সুন্দর, পার্কটা কি সুন্দর না?
হুম কি সুন্দর। হুম দেখাচ্ছ তো সেই সুন্দর, সুন্দর তো হবে। টাকা লাগলে চুনা লাগিলাম মোর, কি করবো আর।
চ চ ওঠে একখান জায়গা ফাঁকা আছে, না হলে সকলটা একদম ভিড়, ভিড়।
চ চ চ তাহলে চ।
চ চ রে বসি, ফাঁকা আছে।
হ্যাঁ লে বসি, কি করবো আর।
এখান পার্ক দেখদি কি সুন্দর না?
এ পা কেন বেটি ছুয়াই রে দেখে কোনা ভাই মুখান।
চারপা একদম ফাঁকা, কি সুন্দর লাগে
ওই তুই কেন ওদিকে দেখা পাই না, একদম হুড়া টুরা দিয়ে কিচ্ছু দেখি না একদম। লোকটা পাচ্ছিস তো।
ইস কনেক তো লাগিল কে, ইস এনম কবা লাগে নাকি আরো।
হুম কনেক লাগিল, আদা খাবে যায় ঝাল বুঝবে তাই। হ্যাঁ কপালত নাই ঘি, ঠক টকাই হবে খানি কিরা। আরে কপাল খান ভালো ছিল মোর দে, যে গেটম্যানটা এখন চিনা জানা ছিল, নাহলে আজি তালটা পানু হবে বা। না মুইলা জায়গা আসবা চাও না, গেল চুনাখান গেল আজি।
কি এন ফুসে ফুসা করছিস এই?
ও ও নাই নাই কিছু নাই।
কি করে কো?
কি কব, চ চ হইছে বহুত শূন্য।
হ্যাঁ এলাইতে আসনকে তাহাই চ চ চ
চ মোর নাম রাজ মোর বাইলার।
ইস আলু পটল তরকারি, চেঙার মন সরকারি।
তোরা কি করছিস রে? ওরে বাপ, এলে শুনবি মোর কথা, তুই বাস মুই সারি। মোর কথা কলে হবে? আজিকালি চিংলা হতে বারো ভাতারি।